দক্ষিণ আমেরিকার দেশ পেরুতে ৩৫০০ বছর পুরনো একটি প্রাচীন শহরের সন্ধান পাওয়ার দাবি করেছে প্রত্নতাত্ত্বিকরা। এই শহরটির নাম দেয়া হয়েছে পেনিকো। ধারণা করা হয় পেনিকো একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র হিসেবে কাজ করত, যা প্রশান্ত মহাসাগরীয় উপকূলের আদি জনগোষ্ঠীগুলোকে আন্দিজ পর্বতমালা এবং অ্যামাজন অববাহিকার বাসিন্দাদের সাথে সংযুক্ত করত। গবেষকরা বলছেন, এই আবিষ্কার আমেরিকার প্রাচীনতম সভ্যতা কারালকে নতুন করে জানতে সাহায্য করবে। পেরুর রাজধানী লিমা থেকে প্রায় ২০০ কিলোমিটার উত্তরে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে ৬০০ মিটার উচ্চতায় অবস্থিত এই স্থানটি ১৮০০ থেকে ১৫০০ খ্রিস্টপূর্বাব্দের মধ্যে প্রতিষ্ঠিত হয়েছে বলে ধারণা করা হয়। এটি সে সময়কার যখন মধ্যপ্রাচ্য এবং এশিয়ার প্রাথমিক সভ্যতাগুলো বিকাশ লাভ করছিল। পেনিকো সেই কারাল সভ্যতার কাছাকাছি অবস্থিত, যা ৫,০০০ বছর আগে প্রায় ৩,০০০ খ্রিস্টপূর্বাব্দে পেরুর সুপে উপত্যকার আমেরিকার প্রাচীনতম জ্ঞাত সভ্যতা হিসেবে প্রতিষ্ঠিত ছিল। কারালে ৩২টি স্মৃতিস্তম্ভ, বিশাল পিরামিড কাঠামো, উন্নত সেচ ভিত্তিক কৃষি এবং শহর বসতি ছিল। এটি ভারত, মিশর, সুমেরিয়া এবং চীনের অন্যান্য তুলনামূলক প্রাথমিক সভ্যতা থেকে বিচ্ছিন্নভাবে বিকশিত হয়েছিল বলে ধারণা করা হয়। গবেষকদের প্রকাশিত ড্রোন ফুটেজে শহরের কেন্দ্রে একটি পাহাড় সোপানে একটি বৃহদাকার কাঠামো দেখা যায়, যা পাথর ও কাদামাটির তৈরি ভবনের অবশেষ দ্বারা বেষ্টিত। ৮ বছর গবেষণায় এ স্থান থেকে ১৮টি কাঠামো উন্মোচন করা হয়েছে, যার মধ্যে রয়েছে আনুষ্ঠানিক মন্দির এবং আবাসিক কমপ্লেক্স। ভবনগুলো থেকে গবেষকরা আনুষ্ঠানিক বস্ত্র, মানব ও পশুর মাটির ভাস্কর্য এবং পুঁতি ও ঝিনুকের তৈরি নেকলেস আবিষ্কার করেছেন। পেরু আমেরিকার অনেক গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক আবিষ্কারের আবাসস্থল, যার মধ্যে আন্দিজের ইনকা দুর্গ মাচু পিচু এবং মধ্য উপকূল বরাবর মরুভূমিতে খোদাই করা রহস্যময় নাজকা লাইন রয়েছে। Israt Jahan Monika, desk report, Desher Kantha.